ও বাজি রে ও বাজি, যে গরম ফরের, গরমত জ্বালায় মাথা চুল বেগিন ফেলাই দি। এখন দেখি দি শান্তিও লাগে, সুন্দরও লাগে। আরে হ্যাঁ, কেন লাগে আরে কমেন্ট করে জানাইবে, অবশ্যই কমেন্ট করে জানাইবে। আর তোমারা যারা এই গরমত জ্বালাই অতিষ্ঠ হয়ে গিয়ে গুই, আর মতো চাইলে চুল ফেলাই দিতে পারো, বুঝছো না? তাড়াতাড়ি চুল ফেলাই দিও, শান্তি লাগিব। যে গরম ফরের, হাই শান্তি নাই, লই শান্তি নাই, ঘুমাই শান্তি নাই, বই শান্তি নাই, গরম আর গরম। একখানা যদি ফ্যান হম চলে, ফ্যান যদি নচলে, কারেন্ট যদি যায়, আরো তো অবস্থা খারাপ। ঘরের ভিতরে এই অবস্থা, বাইরে কি অবস্থা হনে জানে। মা রে মা, সিটেঙ্গা ভাই বন্ধু অকল, তোমারা তার ভিডিও দেখতে লাগবে, হারা হতো দেখতে লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাইবে, বুঝছো না? আর আর কেন সুন্দর লাগে ডাব্বু মাথায় কমেন্ট করে জানাইবে। আই তখন ডাব্বু মাথালে প্রোগ্রামত যাই উনতে এরকম সুন্দর করি এনা ডাব্বু মাথায় মেকআপ করে সাজে যাই, ও যে শান্তি লাগবো রে, যে শান্তি লাগবো। আর ডাব্বু মাথা গান গাইলে আরো বেশি সুন্দর, আরো ভাইরাল যাইম এনে তো ভাইরাল, আরো ভাইরাল যাইম। তোমারা তাড়াতাড়ি আরো ভাইরাল করে দেবো, বুঝছো না? আরো বেশি করে ভাইরাল করে দাও। ডাব্বো মাথা সারে না, পয়সা দিলে ঘুরে না, ছোটবেলায় এরকম গাইতাম দেখি ওরা ডাব্বো মাথা দেখিলে আর দেখিলেও গাইতো। আরও তো ছোটবেলায় চুল ফেলাই দিত আম্মা তারা, ক্লাস ফাইভ উঠি দিয়েও চুল ফেলাই দিত, মাথা তুনইতো তেতালাই। আর এখন মাথা তুই তো ভুলেও না থাকিব, হারান মাথা যে গরম, উনে এটা আইয়া না লস, এটা ফুরি মরি যাবে উনে। <laughs> তো ভালো থাকবে ঘুরে কেন, টাটা।